মহিলাদের দ্বিচক্রযান চালানোর প্রশিক্ষণ দিয়ে সম্মানিত এই মহিলা। গত আটই মার্চ ফুলেশ্বরী নন্দিনী নারী দিবস উদযাপন করে শিলিগুড়ি সুভাষপল্লীস্থিত ভিবজিওর স্পোর্টিং ক্লাব সভাঘরে। দীর্ঘ চোদ্দ বছর ধরে ফুলেশ্বরী নন্দিনী সমাজের বিভিন্ন স্তরের নারীদের নারী সম্মানে সম্মানিত করে আসছে। সদ্য প্রয়াত টেবিল টেনিস প্রশিক্ষক ভারতী ঘোষকেও নারী সম্মানে সম্মানিত করেছিল ফুলেশ্বরী নন্দিনী পরিবার। এবারও স্মারক, মানপত্র, উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে ফুলেশ্বরী নন্দিনী নারী সম্মানে সম্মানিত করেন গীতা সাহাকে। দীর্ঘদিন যাবৎ প্রচুর মহিলাকে দ্বিচক্রযান চালনার প্রশিক্ষণ দিয়ে আসছেন তিনি। এবারেই প্রথম ছিল ফুলেশ্বরী নন্দিনীর ষাটোর্ধ্ব মহিলাদের স্মারক এবং উত্তরীয় পরিয়ে সম্মান জানানো। এছাড়াও ছিল ফুলেশ্বরী নন্দিনীর মাসিক সাহিত্য সভা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। উদ্বোধনী সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভারম্ভ হয় এবং নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানে সেজে উঠেছিল নারী দিবসের সেই সুন্দর মুহূর্তের নিবেদন। সভায় বক্তব্য রাখেন সভাপতি অনন্যা ভাদুরী, সম্পাদক মঞ্জু সরকার এবং মুখ্য উপদেষ্টা সুহাস বসু। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্য সদস্যবৃন্দ এবং অতিথিবৃন্দ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সুদীপ চৌধুরী।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা।